হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঞ্চিতা আর আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। এখন প্রায় আটটা বাজে আর উঠতে উঠতে দেরি হয়ে গেছে, মাথা ঘোরা তো কমছেই না, ওষুধ চেঞ্জ হয়েছে। তো যাই হোক, গরম জল খাচ্ছি আর আমি বসে আছি ফ্রিজের সামনে। তাড়াহুড়ো করে একটু মাছের ঝোল করব, তো দেখি কোন মাছের ঝোলটা করা যায়। এটা আছে দেখো আমার কালকের পোনা আর হচ্ছে শোল, যেটা বলেছিল ল্যাঠা গেল। আর বাকি যা মাছ এনেছিল রাতে আবার, সেটা আমি জানি না, ধুয়ে নি, আমি দেখছি কি কি এনেছিল। এটা কি মাছ? হ্যাঁ, এটা কি রেখেছ?
তেলাপিয়া।
বলছে তেলাপিয়া। এত আটকায় কেউ? এরকম তিনটা লকই আটকাতে হয়। এটা কি রুই না কাতলা? রুই,
কাতলা।
কাতলা। আর এটা তো আমি চিনি, এটা হলো শঙ্কর মাছ। তো বলো এখন কি রান্না করব তোমাদের জন্য? আমি তো চ্যাং কি বলে ল্যাঠা না শোল যা হোক পোনা করব, আর তোমাদের জন্য কি করব বলো?
যেটা করতে সুবিধা সেটা করো।
আমি তো ওই মাছের মধ্যেই দিয়ে দেবো, এবার বলো। আমি ওই পোনা মাছ ফাছ করবো, তার মধ্যে কি তাহলে কাতলা দিয়ে দেবো?
দাও।
তাহলে তাই হোক, কাতলা পোনা একসঙ্গে, মানে পোনা খায় না এই জন্য ছোট তো কাটা থাকে, তাই তো একসঙ্গে রান্না করলে কোনো প্রবলেম নেই। তো চলো, আজকে ফ্রিজে তো কোনো মাংস নেই।
চা নাও।
হ্যাঁ, কোনো মাংসর বালা মাংস নেই তো ফ্রিজে।
কি নেই?
মাংস থাকবে না এটা হয়? মাংস না হলে কি ফ্রিজটা ফ্রিজ লাগে? এবার আবার গরম জল খেয়েছি, চাও রেডি।
রুটি আছে
আচ্ছা।
তো একটা রুটি দিয়ে খাবো। আমার খাওয়ার আগে গ্যাসের ওষুধ আছে, ওটা খেতে ভুলে গেছি, সেটা আমি খেয়ে আসি। আর দেখো সামনে লুঙ্গি ফুঙ্গি শুকা দেওয়া, এটা একটু গুছিয়ে নিই। আর ভাত আমি বসিয়ে দিয়েছি। আর এই যে মাছ ফাছ এবার একটু ভাজবো। আর এদিকে ওভেনটাও আমি ধরিয়ে দিয়েছি, দেখো ফ্রাই প্যানটা দিতে ভুলে গেছি। থাকলো, গরম হোক তারপর তেল দেবো। তো ওষুধটা খেয়ে নিলাম, এটা আর কি গ্যাসের, খাওয়ার আগে যেটা খেতে হয়। আবার রুটিটা নিয়ে আসিনি। ও চন্দনদা খালি ক্যামেরার সামনে দিয়ে হাঁটতে আসেন, তারপরে তো উঠে যাচ্ছেন, মফ হাতে ঘর মুছছেন। এদিকে একটা পালং শাক কালকে ধুয়ে রেখেছিলাম, একটু পচা পচা গেছে, এটাকে একটু কুচিয়ে নেবো। টাইম তো হাতে একদম নেই, আটটা বেজে গেছে। যাই যাক, ভাল লাগছে না।
তো ভাতটা হয়ে গেছে, উপরে দেবো।
বনো।
মাছটা মাখিয়ে নেবো। মাছটা বড় হয়ে আছে, ছাড়ানোর টাইম নেই। যাই হোক, ওদিকে কড়াইতে জল গরম করে বসিয়ে দিয়েছি, আর ওতে দেবো আমি এই যে সবজিগুলো সব বার করে রেখেছি দেখো, এইসব কেটে কুটে ধুয়ে ওর মধ্যে কাঁচা মানে জলে না ভেজে দিয়ে দেবো। দরকার হয় আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। দেখো আমার রান্না দেখো, হাই পড়ে গেলি কেন? ব্যাস এবার সবজিটা কেটে নিই ফটাফট করে। তো দেখো মাছ ভাজা আমার একদিকটা হয়ে গেছে, আর এদিকে জলটা উতলে গেছিলো, ওটাকে আমি আবার গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। তো এই দেখো সবজি বলছি, ফুলকপি, গাজর, পেঁপে, কাঁচা টমেটো, পাকা টমেটো, আলু দিয়ে দিয়ে দিলাম। প্রয়োজন হলে আমাকে প্রেশার কুকারেও দিতে হতে পারে, কারণ কি টাইম খুব শর্ট, আটটা এগারো হয়ে গেছে, আমাকে সাড়ে আটটার মধ্যে আমাকে ঘর থেকে বেরোতে হবে। তো মাছটা উল্টে নিই। মাছটা যেহেতু বরফ ছিল কোনো প্রবলেম নেই, তাও দেখো কত সুন্দর, একটু টাইম লাগলো কিন্তু ভাজা হয়ে গেল, সুন্দরই হয়েছে।
ওই বাবা কি বেরিয়েছে? আমার গরম জল বার করেছিস না দেখ তো।
করে যাবো। হ্যাঁ, করে।
তো চলো আমি এবার স্নান করতে যাবো। স্নান টান না করেই রান্না করতে চলে এসেছি, যেহেতু টাইম নেই। এবার আমি কড়াইতে ওটা হতে থাক হতে থাক, দেখি আমি স্নান করে এসে দেখি যদি টাইম না থাকে প্রেশারে দিয়ে দেবো। তো কি হয়েছে বলো তো, পালং শাকটা তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু পালং শাকের কথা আমি ভুলেই গেছিলাম। আর ভুলে গেলেই মানে এটা ফেলে দিতে হবে। কালকে রাতে ধুয়ে রেখেছি, তো এখন যদি আমি এটার ব্যবস্থা না করি তাহলে তো এটা ফেলে দিতে হবে, খাওয়া যাবে না। তাই স্নান করতে যেতে গিয়েও আমি আর গেলাম না। তো এটাকে আমি কুচিয়ে ফ্রাই প্যানে দিয়ে রাখবো। মাছটা ওদিকে ভাজা হয়ে গেছে, ভাপানো হলে তো আর নষ্ট হবে না। তারপর দেখা যায় কি করে। কুচিয়ে নিলাম, ধুয়েই তো রেখেছিলাম ঢেকে ঢুকে, তো হয়ে গেল কুচানো। এর সঙ্গে আমি যেহেতু একা খাবো, এরা তো আর খাবে না, তার পরিপাটিরও দরকার। কিছুই পরিপাটি করি না, আমার নিজের সহজ, একদম ফ্রাই প্যানে নাড়িয়ে নেবো। ওদিকে মাছ ভাজাটা আমার হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইটা ঢালা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। এই দেখো মাছ একদম থালায় ঢেলে নিচ্ছি, দেখেছো? উল্টে ঢেকে দিলাম, মানে উল্টে ঢেলে দিলাম। এটা ওই তরকারিটা একটুখানি ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো। আর দেখো পালং শাকটা দিয়ে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে দিলাম। তো বন্ধুরা সব কিছু থমকে দেওয়া যায়, কিন্তু সময়টাকে থমকে দেওয়া যায় না। আমি এই স্নান করে আসলাম, পারলে দশ পনেরো মিনিট যদি আমি পিছিয়ে দিতে পারতাম তাহলে খুব ভালো হতো। আমি আর রান্নাঘরে যাচ্ছি না, কেন কি আমার গোছানোর টাইম নেই, টিফিন সে গুছিয়ে দিচ্ছে। তো এইবার বেরোবো, খুব তাড়া। চলো তাড়াতাড়ি করো,
দেখে না এদিকে।
আর যা খুশি দাও, দেখতে হবে না।
টিফিনে মাছ দেবো?
না না মাছ দিতে হবে না টিফিনে, শুধু সবজিটা দাও, শুধু সবজিটা দাও।
হ্যাঁ।
গাজর পেঁপে ওই যা যা আছে ওগুলো দাও। ও মাছের কাঁটা ছাড়িয়ে খাওয়ার টাইম নেই। তো দেখো ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি, বেরিয়ে পড়ছি। ওরকমই হয় বলো, মানে কোনো দিকে দেখবে না কিছু না, নিজেরটা আমারটা বুঝে নিতে পারলেই ব্যাস হয়ে গেল। তো বন্ধুরা এখন টি টাইম চলছে, টি ব্রেক চলছে, আমি একটু বসেছি। আর এইটা দেখো, এই টেবিলে আমি কাজ করছি, আর টেবিলের তলাটা একটু বসেছি। হাত থেকে পড়ে যাচ্ছিল, চায়ে চিনি দেয়া, সেই জন্য আমি খাবো না।
চিনি খাও না একদম?
না একদম চিনি বন্ধ। কালকে একটু দাদার বাড়িতে মানে বাপের বাড়ি গেছিলাম, দাদা একটু অপারেশন হয়েছে হালকা মতো, তা বৌদি কফি করে দিয়েছে, আর কফিটা একটু বেশ কড়া, ওদিকে আবার একটু চিনিটাও বেশি। আমার সেই ঘুম আসতে আসতে রাত্রির দেড়টা দুটো হয়ে গেছে জানো, এত শরীর আমার ই হয়ে গেছে। আমি চা খাই বাড়িতে, দুধ দিয়েই খাই, কিন্তু চিনি দেই না। আর সুগার, হ্যাঁ সুগার সুগার ফ্রি আমি দেই না, এমনিতেই আমি মানে না দিয়েই আমার ভালো লাগে।
চিনি ছাড়া খেতে আমারও ভালো লাগে, সুগার নেই। আমারও টেস্টটাই ভালো লাগে, চিনি দিলে একটা কিরকম একটা
হ্যাঁ হ্যাঁ, এখন ওই তোমার ওই চিনি দেওয়া খেতে না খেতে গেলে কিন্তু ভালোই লাগে না। আমি এখানে গেলে না মানে মুখটা আমার কেমন হয়ে যায়, এই জন্য আমি যাই না।
আমি দোকানে চা খেলেও বলে দিই চিনি ছাড়া চা।
টাটা, বাই, দেখা হচ্ছে আবার কালকে।
ভিডিও।